হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর একটা কথা বলার জন্য তোমাদেরকে চলে আসলাম। আর একটা কথা বলি, ছেলের বয়স তো তোমরা জানো সাড়ে সাড়ে পাঁচ বছর হয়ে গেল। ছেলে আইসিডিএস মানে অঙ্গন ওয়াড়ী থেকে খাবার পেতো, জানো সবার বাড়ির বাচ্চা খাবার পায়, সেটা আমি জানি, সবাই জানো সেটা। তো ছেলে তো সাড়ে সাড়ে পাঁচ বছর হয়ে গেল, তার জন্য ছেলে আর খাবার পাবে না, খাবার বন্ধ করে দিয়েছে। আর তোমরা তো জানো যে ছেলে হাঁটা চলা খাওয়া কিছুই করতে পারে না, কথাও বলতে পারে না, সেটা তোমরা সবাই জানো। আমার ভিডিওতে দেখেছো, লাইভেও দেখেছো, শর্ট ভিডিওতে আমি করি, তোমরা সেটাও দেখেছো। তার জন্য একটা কথা বলতে চলে এলাম। ছেলে খাবার পেতো, ছেলেকে এখন আর খাবার দিচ্ছে না, সেটা বলবো বলে তোমাদের ভিডিওটা করছি বা বলছি তোমাদেরকে। ছেলে খাবার পেতো, এখন আর খাবার পায় না, সাড়ে পাঁচ বছর হয়ে গেছে তো, তার জন্য আর খাবার দেয় না, বন্ধ করে দিয়েছে। তাই গেছিলাম অঙ্গনওয়াড়িতে গেছিলাম, কথা বললাম যে ছেলে তো ধরো ধরো কিছু স্পেশালিটি যদি কিছু পায়, কিছু যদি সুযোগ সুবিধা পায়, তার জন্য বলতে গেছিলাম। সুবিধা পায়, ছেলে তো আর হাঁটা চলা বা কিছু করতে পারে না, পড়তেও পড়তে যেতে পারবে না, সেখান থেকে যদি কিছু সুযোগ সুবিধা দেয়া হয় তার জন্য গিয়ে বলেছিলাম। ওখানে দিদিমণি যে আছেন উনি বলছেন আচ্ছা ঠিক আছে, আমি হেডের সঙ্গে কথা বলি। হয়তো উনি কথা বলেছিলেন, আজ তিন চার দিন আগে বাড়িতে এসেছিলেন, একজন ইনকোয়ারি করতে এসেছিলেন, ছেলেকে দেখে গেলেন, ছেলের কি অসুবিধা, কি হয়, কেমন খেতে পারে না পারে, সব কিছুই জিজ্ঞাসা করলেন, আমাকে জিজ্ঞাসা করলেন। তারপর ওনার সুপারের সঙ্গে ফোন ফোন মানে ফোন লাগিয়ে দিলেন, আমি কথা বললাম। উনি জিজ্ঞাসা করলেন যে ছেলের কি অসুবিধা, ছেলের কি হয়, ছেলে কেমন, কি খেতে পারে না খেতে পারে, সব কিছু আমার সঙ্গে কথা বললাম, আমিও কথা বললাম। দিয়ে ওনাকে বললাম দেখুন যদি কিছু সুযোগ সুবিধা করা যায়। উনি আবার জিজ্ঞাসা করলেন ছেলে ছেলের কার্ড হয়েছে কি না, সেটা হয়েছে, ছেলের হ্যান্ডিক্যাপ কার্ড সার্টিফিকেট যে বলে ওটা হয়েছে ছেলের, ওটা জমা দেওয়া হয়েছে, এখন কিছু সেটা তেমন কিছুই হয়নি, জমা দেওয়া হয়ে গেছে। জিজ্ঞাসা করলেন, বললাম, দিয়ে বলছে আচ্ছা ঠিক আছে। আমি বলছি দেখুন যদি কোনো কিছু সুযোগ সুবিধা করা যায়, বলছে ঠিক আছে আমি সুপারের সঙ্গে উনি যে হেডে হেড আছেন ওপর মহলে, ওনার সঙ্গে আমি কথা বলি, তাহলে আপনাকে আমি কিছু বলবো, জানাবো। দিয়ে যা যারা এসেছিলেন আমার ফোন নাম্বার নিলেন, নাম জিজ্ঞাসা করলেন ছেলের, সব লিখে নিয়ে গেছেন। দেখা যাক কী হয়। এইটুকু তোমাদেরকে অনেক দিন ধরে, আর তিন চার দিন আগে হয়ে গেছে তো, তোমাদেরকে বলবো বলবো বলে আর ভিডিওটা করতে পারছি না, কারণ তোমরা তো জানো এ কদিন বাড়িতে চাষের কাজ চলছে, কেউ বাড়িতে থাকছে না, তার জন্য একা ছেলেকে সামলাতে হচ্ছে। আর ছেলে এই কয়েকদিন প্রচুর চিৎকার করছে, কিসের জন্য চিৎকার করছে না করছে কিছুই বোঝা যাচ্ছে না। পেটের সমস্যা হচ্ছে বা কোনো কিছু, ছেলের মাথার সমস্যা হচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
প্রচুর চিৎকার করছিল। তারপর তো জানো ছেলে তো পটি এমনিই করতে পারে না, ছেলেকে ওষুধ খাওয়া ওষুধ খেয়ে পটি করাতে হয়। তার জন্য সেদিনে ওষুধ খাওয়ানোর পর ছেলে পটি করার পর থেকে একটু চিৎকারটা কমেছে। যাক, সেটা ভালো কথা, চিৎকারটা কমে গেছে। ভাবছি একবার ছেলেকে ডক্টরের কাছে নিয়ে যাব, চেক আপ করিয়ে আনবো। অনেক দিন ছেলেকে নিয়ে যাইনি, কী সমস্যা হচ্ছে না হচ্ছে একটু দেখে নিয়ে আসবো ছেলেকে। প্রচুর চিৎকার করছিল তো, সত্যি কথা বলতে ছেলে যদি কোনো কিছু হয় না একদম ভালো লাগে না। এই কথাটা বলবো বলবো বলে অনেকদিন ধরে ভাবছি, কিন্তু তোমাদের ভিডিও দিতে পারিনি। এই যে ছেলেকে সামলানো হচ্ছে, ছেলে চিৎকার করছে, কীভাবে করবো বলো? আর এখন ছেলে ঘুমিয়ে গেছে, তার জন্য তোমাদেরকে এই কথাটা বলার ছিল, তাই বললাম। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করো, ভগবানের কাছে প্রে করো যাতে আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ছেলেকে তাড়াতাড়ি সুস্থ করতে পারি। তার জন্য তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি ছেলেকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। এইটুকু বলার ছিল। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাইকে টাটা।